আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমাদের চিত্রা এগ্রোর নতুন একটি ব্লগে আপনাদেরকে আবারও অভিনন্দন। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিকে উপেক্ষা করে আর কি ছাতা মাথায় দিয়ে চলে এসেছি আমাদের চিত্রা নদীর ধারে। দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে একটু দেখাই, এই হলো আমাদের চিত্রা নদী, কানায় কানায় পরিপূর্ণ বর্তমানে এটার অবস্থা। আস্তে আস্তে ভয়াবহ রূপ নিচ্ছে আর কি। এখানে একটি ব্রিজ হওয়ার কথা ছিল, বৃষ্টির কারণে ব্রিজের কাজ বর্তমানে স্থগিত করা আছে। আমি বেসিক্যালি এসেছি মাছ ধরার উদ্দেশ্যে, জাল বিছানো আছে নদীতে। প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে, প্রচুর প্রচুর বৃষ্টি। ছাতা মাথায় দিয়ে দাঁড়ায় আছে একটা গাছের নিচে বলতে পারেন। এই যে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টির দিনে কার কার ঘুরতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে জাল বিছানো আছে, এই যে ফাঁকা জায়গা আছে, পানির স্রোত যাচ্ছে এইখানে।